মাগো, আজ ভাত দারুণ হয়েছে গো, দারুণ, একদম ঝরঝরিয়া দারুণ হয়েছে ভাতটা। তৃপ্তি করে খালি ভাতটা, আজকে বড় তৃপ্তি করে খালি। কি হলো গো তোর?
ঝরঝরে ভাত বলো।
না গো, তুইও ভালো রাঁধতে পারি। আসলে বন্য কি, মায়ের সামনে টুকু এরকম বলতে হয়, নাই তো বুঝছি না কত ঘর অশান্তি লাগিয়ে যাবে। তুই বেশি ভালো রাঁধতে জানিস, তুই জানি নাই।
ও সত্যি? তাহলে বলো না, মাছ তরকারিটা, শাক ভাজাটা কেমন হয়েছে?
ও, মাছটা, শাকটা, মাছটা দারুণ হয়েছে, একদম দারুণ, দারুণ। আর শাকটা একদম ভালো হয় না, বিচ্ছিরি হয়েছে। এমনি কো শাক রাঁধে নাকি? শালা ইয়াল্লা ভালো শালা পাত পালা দিয়ে দিত, ওইটাকে খাই লিতি ছাগলের মতন কচর কচর।
শাকটা আমি রাঁধিয়েছি।
শাকটা নো মাছটা কোনটা? আমি কোনো বুঝতে পারছি না।
আজকে ছাড়িবই নাই।